বলছি যা সম্ভাবনা কাল তো এসআইআর ঘোষণা হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে, কি বলবেন?
আমরা তো welcome করছি, ত্রুটিমুক্ত ভোটার লিস্ট হোক, ত্রুটিমুক্ত ভোটার লিস্ট হোক, হওয়া উচিত।
शादी के बाद दादा आप लोगों के साथ खाना खाने चलेंगे। थोड़ा सा वेट करें, press कॉन्फ्रेंस खत्म होने।
মৃত ভোটার কেন থাকবে? বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নাম কেন থাকবে? ডবল ট্রিপল এন্ট্রি কেন থাকবে? এটা যুক্তির কথা। ভারতীয়দের নিয়ে তো কোনো সমস্যা নেই, যে ধর্মেই হতে পারে, যে পার্টির হতে পারে, যে সম্প্রদায়ের হতে পারে।
নদিয়ায় bsf এর জালে 31 জন বাংলাদেশি।
তো অসংখ্য আছে, পালাচ্ছে, এসআইআর এর ভয়ে পালাচ্ছে। এসআইআর ডিক্লেয়ার হলে এমনি কয়েক লক্ষ পালিয়ে গেছে, এসআইআর ডিক্লেয়ার হলে আমরা আশা করছি 80 ভাগ এমনি পালাবে। আর যদি election commission ঘোষণা করে দেয় যে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমকে ধরে দিলে 500 টাকা করে পুরস্কার দেওয়া হবে, তাহলে এই কাজটা বিএলওদের করতে হবে না, bjp কেও করতে হবে না, তৃণমূল করে দেবে।
নতুন নাম
তৃণমূল বলছে এসআইআর হতে 2 বছর সময় লাগবে।
মুখ্যমন্ত্রী বলেছেন ভবানীপুরে বহিরাগত ঢুকেছে, এই কি সেই বহিরাগতরা নাকি যারা খুন করলেন চেতলাতে?
এসআইআর হতে কি
আরে উনি তো রাজস্থানের লোক, পাঞ্জাবের লোক, গুজরাটের লোক, বিহার ঝাড়খণ্ডের ইউপির লোককে বলেছেন যে বহিরাগত। আরে এরা সব ভারতীয়, এটা কেউ বলতে পারে কখনো? পরের দিন আবার ঢোক গিলেছে, দেখবেন বুঝেছে যে একটু গোলমাল হয়ে গেছে। যাই গোলমাল করুন, এবারে যেটা তাপসদা বলেছে, বাঙালি ভাষী বাঙালি, হিন্দি ভাষী বাংলায় থাকা, এই যে ভাগ করার রাজনীতি উনার আছে, এবারে কেউ ফাঁদে পড়বে না। সবাই জানে বাটেঙ্গে তো কাটেঙ্গে, মাঠ না মাত সবাই জানে।
তৃণমূল বলছে এসআইআর হতে,
আপনি বলছেন mamata banerjee হারবেন, তো এখানে দাঁড়াবেন কে bjp থেকে? আপনি দাঁড়াবেন এখানে?
bjp র পদ্মফুল নিয়ে যে দাঁড়াবে সে জিতবে, পার্টি ঠিক করবে।
আপনি দাঁড়াবেন?
bjp এভাবে হয় না, এটা ব্যক্তিবাদী পার্টি নয়, পরিবারবাদী পার্টি নয়। bjp র কেন্দ্রীয় নির্বাচন কমিটি আছে, সভাপতিত্ব করেন জাতীয় bjp সভাপতি, প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থাকেন। এখানে পদ্মফুলে যে দাঁড়াবে সে জিতবে। তথাগত রায় যেখানে লিড পেয়েছিলেন, যেখানে মাত্র 8,000 ভোটের ডিফারেন্স এবং ম্যাপিং এ অলরেডি 2,05,000-এর মধ্যে অলরেডি 1,20,000 বাদ চলে গেছে, 85,000 নাম এসেছে, 1,20,000 অলরেডি ম্যাপিং এ বাদ চলে গেছে। এরপরে আর কত নাম উঠবে? 40-50 হাজার নাম উঠবে। মিনিমাম 50,000 মৃত এবং ভুয়া ভোটার আর চেতলা এলাকায় ঢুকে থাকা বাংলাদেশি মুসলিম ভোটারের নাম বাদ যাবে।
এসআইআর হতে,
তারপরে তো এই সিটে bjp 30,000-এ শুরু করবে,
না, নতুন নাম কি ইনক্লুড হবে?
এসআইআর হতে,
30,000-এ শুরু করবে, লিড 30,000 দিয়ে শুরু করবে।
নতুন নাম ইনক্লুড হবে?
এসআইআর হতে।
নতুন নাম ইনক্লুড হবে এখানে? ভবানীপুরে কি নতুন নাম ইনক্লুড হবে এর ফলে, এসআইআর এর ফলে?
যারা ভারতীয় ম্যাপিং এ আসেনি 2002-এর পরে ভারতবর্ষের যে কোনো রাজ্য, উড়িষ্যা থেকে আসাম থেকে এখানে এসেছেন, তারা তাদের নাম উঠে যাবে, কারণ তারা এসআইআর এ যে ফর্ম ফিল আপ করবে তাতে ভারতীয় হিসেবে পরিচয় তারা দিয়ে দিবে। তাদের আপনার প্যান কার্ড আছে, তাদের নানা ধরনের ড্রাইভিং লাইসেন্স আছে, নানা জিনিস আছে, তাদের তো সমস্যা হবে না, সে নাম উঠে যাবে, সেই সংখ্যাটা বাড়বে। আর 18 বছর যাদের হবে 2026-এ 1 জানুয়ারি, সেই সংখ্যাতেও কয়েক হাজার নাম ওঠা উচিত যাদের 18 বছর হবে, স্বাভাবিকভাবে সংখ্যা বাড়বে। এই সংখ্যাতে যারা কোনোভাবে আর আসতে পারবে না তারা হলেন মৃত, তারা হলেন ডবল ট্রিপল এন্ট্রি, ক্যানিংয়েও নাম আছে, ভবানীপুরেও নাম আছে, ফলতাতেও নাম আছে, ভবানীপুরেও নাম আছে, সে বাবুদের খেলা শেষ হলো। আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এটা চাচা ফিরহাদ হাকিম চেষ্টা করলেও তুলতে পারবে না।
বাঁকুড়ায় বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে, বাঁকুড়ায় বিএলওদের হুমকি,
এসআইআর হতে 2 বছর সময় লাগবে। এসআইআর
ওটা election commission, মনোজ আগরওয়াল এখানকার সিও মাননীয়, তাকে জিজ্ঞেস করুন।
তারপর
বিএলও এবং বিএলও 2 যারা পলিটিক্যাল পার্টির হবে তাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্বটা ভারতের নির্বাচন কমিশনের। বিএলওরা I card পেয়েছে, এসআইআর ঘোষণা হওয়ার পরে রাজনৈতিক দলের প্রতিনিধিরা বিএলএ 2রা I card পাবে। সেই আই কার্ডটা কোনো রাজনৈতিক দল সরকার দেবে না, সেটা দেবে ভারতের নির্বাচন কমিশনের তার স্ট্যাম্প লাগানো। তাই সেফটি অ্যান্ড সিকিউরিটি প্রোটেক্ট করার দায়িত্বটা ভারতের নির্বাচন কমিশনের। আমরা নজরদারির কাজ করব, বাকিটা যেখানে ইডি মার খায়, এনআইএ মার খায়, সিবিআই অফিস মুখ্যমন্ত্রী গিয়ে অবরোধ করে, যেখানে ইনকাম ট্যাক্স মার খায়, যেখানে কাস্টমসের কেন্দ্রীয় পুলিশ আধিকারিকের বাড়িতে ঢুকে 53 জন জেহাদি আজিজুল গাজীর নেতৃত্বে মব লিঞ্চিং করতে গিয়ে এখান থেকে 10 কিলোমিটার 15 কিলোমিটার দূরে সোনারপুরে গিয়ে করে আসে, আমি দুপুরে দেখা করে এসেছি। যেখানে জেপি নাড্ডার মতো অল ইন্ডিয়া প্রেসিডেন্টের গাড়ি ভাঙে, বুলেট প্রুফ ছিল বলে বেঁচেছেন। বিরোধী দলনেতা একাধিকবার আক্রান্ত হয়, বুলেট প্রুফ গাড়ি থাকে বলে ভিতরে বেঁচে যায়, বাইরে ভাঙে মারে। বুলেট প্রুফ গাড়ি না থাকার জন্য খগেন মুর্মুর রক্ত আপনারা দেখেছেন। শঙ্কর ঘোষ একজন বিধায়ক, রাজনৈতিক লোক না, একজন শিক্ষক, হাই সেকেন্ডারি স্কুলের শিক্ষক, ডক্টরেট, পার্থ চ্যাটার্জির মতো চুরি করে ডক্টরেট পায়নি, পড়াশোনা করে ডক্টরেট, তাকে জুতোর বাড়ি খেতে হয়। ওই বাড়িটা তো সব শিক্ষকের উপরে পড়েছে।
সেই রাজ্যে ইলেকশন কমিশনের বিএলও তারাও কেমন ঘোরাফেরা করতে পারেন, এটা election commission একটু দেখুক। এতদিন তো election commission আর তার যে প্রতিনিধি আরিজ আফতাব, তার জন্য মমতা চুরি করতে পেরেছে। আমরা শুধু ওয়াচ করব, নজরদারি করব। এসআইআর এবং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নিয়ে bjp-র কোনো তাড়া নেই, তাড়া মমতার। 4 মে 2026 সরকার তৈরি না হলে ওই দিন রাত্রি 12টার পরে রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, অটোমেটিক করতে হবে। তাই ফেব্রুয়ারি মাসে যদি চূড়ান্ত ভোটার তালিকা না বেরোয় প্রথম সপ্তাহে নির্বাচন হবে না। নির্বাচন না হলে mamata banerjee বুঝবে, বললাম না গলায় আটকে গেছে, না পাচ্ছে গিলতে, না পাচ্ছে।
এসআইআর শুরু হতে
সোনারপুরের কেসে চারজন জামিন পেয়েছে দাদা।
দাদা দাদা দাদা, একটা ছোট আবেদন দাদা, যে নির্দোষ কর্মীরা আমাদের জেলে ছিল ওদের আপনার পাঁচজনকে আপনি করতে হবে।
এদিকে আয় মনো।
দাদা দাদা দাদা, সোনারপুরের কেসে চারজন জামিন পেয়ে গেছে
ছোট্ট রবি উপর আও, রবি দাস
দাদা।
আছে না, আছে, সব নিয়ে নিয়েছি।
একটা সোনারপুর কেসে চারজন জামিন পেয়ে গেছে দাদা।
রবি দাস চারজন উপর মে আও, এরা নির্দোষ, 1.5 মাস জেলে থেকেছে দাদা। আর বিজয় ধানুক, বিজয় ধানুক,
সংগ্রামী ভাতা পাবে দিলে গাও।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
বিজয় ধানুক, আমার মালিক
শুভেন্দু দা, আমার একটা কথা শুনতে হবে দাদা, রিকোয়েস্ট আছে।
বিজয় ধানুক, আমার মালিক
আমি বলছি হসপিটাল থেকে দাদা একটা দরকার আছে দাদা, একটা কথা জিজ্ঞেস করবো খালি।
এই ছোটকা গান লাগাও, হ্যাঁ গান লাগাও।
লক্ষ্মী সিং।
কমপ্লিটলি সিসিটিভি ফুটেজ যেটা দেখেছি, এটা মব লিঞ্চিং, এন্টায়ার ফ্যামিলিকে মেরে ফেলার জন্য এসেছিল। বাইরে 200 জন জমায়েত ছিল, ভিতরে ঢুকেছে 53 জন, 53। Not only that very culprit Azizul Gazi. ভাবা যায়? এটা কখনো ভাবা যায় না। এটা যে ঘটতে পারে কোনো সহনাগরিকের সঙ্গে, বাদ দেন এরা সেন্ট্রাল গভর্নমেন্টের খুব রেসপন্সিবল পোস্টে কাজ করেন, they are educated people, they are very discipline organisation, সেটা তো সেপারেট থিং। সাধারণ নাগরিকের ক্ষেত্রেও এটা হতে পারে না। এইভাবে 200 জন হাউসিংকে ঘেরাই করেছে, 53 জন ঢুকেছে একসঙ্গে, it's a mob lynching.
এই আজিজুলরা এত সাহস কোত্থেকে পাচ্ছে?
এই যে পুড়িয়ে মেরে দিত গোটা বাচ্চাটাকে, স্ত্রীকে আর ওকে প্রদীপজিকে। আর হেডে ইঞ্জুরি কারা করে? হেডে ইঞ্জুরি কি ভালোবাসার ধাক্কাধাক্কি নাকি মেরে ফেলার জন্য? ডাক্তার বলছে আপনি পালান এখান থেকে, রক্ত মুছে আসুন। Doctor also panic, terrorise, they are terrorist.
এই আজিজুলরা এত সাহস পাচ্ছে কোত্থেকে শুভেন্দুদা?
আজিজুল গাজী,
আরে not only mister Gazi, 53 people ঢুকেছে, 53টাকে অ্যারেস্ট করতে হবে।
আজিজুল গাজীকে ভোট দেওয়ার গণেশ করতেও
এবং মেডিকেল রিপোর্ট আমি পড়েছি, not satisfied, cut injury বলে ছেড়ে দিয়েছে ডাক্তারটা, ভয়ে। ডাক্তারকে দোষ দিচ্ছি না।
পুলিশ তো
আমরা কল্যাণী এইমসে নিয়ে যাচ্ছি for better treatment and CT scan এবং যা যা মেডিকেল রিপোর্ট ফর্মালিটিজের জন্য। আমি কমিশনারের সঙ্গে ওভার টেলিফোন কথা বলেছি। উনি কালকে ওনার মিসেস অসুস্থতার জন্য আজকে স্টেশনে নেই, কালকে ওনাদের ডেকেছেন। ডিপার্টমেন্ট অলসো ওনাকে সাপোর্ট দেবে। আমরা ওনার এগেনস্ট একটা ফলস কেস হয়েছে, সেটা নিয়েও আমরা এএসজি অ্যাডিশনাল ডেপুটি এএসজির সঙ্গে আমরা কথা বলেছি। আর ফাইনালি ওনার মিসেসকে ধাক্কাধাক্কি করা হয়েছে, মলেস্টেশন করা হয়েছে, বাচ্চাকে করা হয়েছে, সেটা নিয়েও সেপারেট এফআইআর করার জন্য আমি সাজেস্ট করেছি ওনাদেরকে, এবং ওনারা সেই মতো ডিসকাশন নেবেন। ওনার সব কলিগরা এসেছেন, ওনাদের যে অ্যাসোসিয়েশন আছে তারা এগিয়ে এসেছেন। কিন্তু পুলিশেরও আরো প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। It's a not a political issue, এটা কমপ্লিটলি একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু। এটা ক্রিমিনালদের কাজ। এই ক্রিমিনাল সেই যে যারই পরিচিত হোক না কেন, ক্রিমিনাল মিন্স ক্রিমিনাল। এবং এরা দেশের সার্ভেন্ট, মানে খুব সিনসিয়ার ভারতের সেবক। এদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের। আর পশ্চিমবঙ্গ সব সময় অতিথিকে নারায়ণ ভাবে। আজকে এরা যদি মনে করে যে আমরা বেঙ্গলে কাজ করব না, নিজে তো মারা যেতই, সঙ্গে স্ত্রী এবং পুত্রকে নিয়েই মারা যেতে হতো। মব লিঞ্চিং যখন হয়, 53টা লোক ঢুকেছে, ভেঙেছে ঘরের দরজা, এ তো হরেবল। ডিকশনারিতে কোনো ভাষা নেই কন্ডেম করার। They want justice, we want also justice.
এবং যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গায় সেই আবাসনে দেখা যাচ্ছে যে একেবারে ঢালাও সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সেই সময়তে কোনো সিকিউরিটি।
ঘন্টাখানেক ধরে র্যাম্পেজ করলো, পুলিশের কোনো দেখা মিলল না। পুলিশ
সিকিউরিটির লোকরা ওনাকে ফোন করে, উনি প্রথম পুলিশকে 100-তে ফোন করেছেন, পরে সোনারপুর পুলিশ কন্ট্রোলে ফোন করেছেন। পুলিশ প্রথমে রেসপন্স করেনি, 7 মিনিট পরে ফোন ধরেছে। পুলিশ বলেছে আমাদের কাছে ইমার্শনের জন্য ফোর্স থানায় নেই, আমরা পাচ্ছি না আপনাকে হেল্প করতে। পুলিশ বলেছে আমাদের কাছে ফোর্স নেই, সব কালী পুজোর ইমার্শনে চলে গেছে, আমরা আপনাকে হেল্প করতে পারছি না।
আর নিচ থেকে সিকিউরিটিকে উনি তিনবার রিফিউজ করেছেন যে আমি যাব না, মেরে ফেলতে পারে, পুলিশ এলেই আমি নিচে নামবো, যদি কোনো কথা বলার থাকে, কোনো হটটক হয়ে থাকে, কিছু থাকে, আমি কথা বলতে রাজি আছি, কিন্তু আমি ইন প্রেজেন্স অফ পুলিশ আমি পার্সোনালি আনসেফ ফিল করছি। সিকিউরিটি যে দু তিনটে লোক নিচে আছে তারাও অত্যন্ত ডিউ টু their fear সাইকোসিস, তারা বলছে আপনি আসুন, নইলে ভেঙে ফেলবে এরা। তা ফাইনালি উনি বাচ্চার একে স্ত্রীকে নিয়ে বলেছেন যে আমি উইটনেস দেবো, যদি আমাকে মরতেই হয় সাক্ষী রেখে মরব। বাচ্চাকে এবং স্ত্রীকে নিয়ে বেরিয়েছে। উনি কি করবেন? আপনি বলছেন সিকিউরিটি আছে, সিকিউরিটি লোকদের কি আছে? গুলি চালানোর পাওয়ার আছে, অ্যারেস্ট করার ক্ষমতা আছে?
পুলিশ 2 ঘন্টা পরে এসছে।
এ তো থার্ড পার্টির সিকিউরিটি। সিকিউরিটি মানে কি? ফর ভিজিল আর গেট খোলা, গেট বন্ধ করা। এর বাইরে হাউসিং এর সিকিউরিটির ফাংশন কি?
শুভেন্দু, ঘন্টা খানেক ধরে র্যাম্পেজ চললো, এতগুলো মানুষ এক জায়গায় আসলো, এর নেপথ্যে কি কোনো অর্গানাইজড কোনো কিছু কাজ করেছে আপনার মনে হয়?
দেখুন, এই ঘটনাটা ঘটবে কেউ জানেও না, আর ঘটানোর জন্য পরিকল্পনা দরকার। বাস্তবিকে এদের হাতে চলে গেছে এলাকাটা, এদের হাতে চলে গেছে, এটা কমন ব্যাপার। ও যদি আপনার এক্ষুনি আপনি নেমে যাচ্ছেন, আপনার ক্যামেরাটা কাড়িয়ে নিতে পারে, চিপটা খুলে ভেঙে দিতে পারে, মোবাইল ফোনটা কাড়িয়ে নিতে পারে। যদি মনে করে এলওপির গাড়িটাও ভেঙে দেবো এক্ষুনি, ভেঙে দেবে, আমার সঙ্গে সিআরপি আছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, গুলি করতে পারবে না। অতএব এদের হাতে চলে গেছে। It's a নতুন কিছু নয়, এটা completely breakdown of the law and order, যেটা সংবিধান রাজ্য সরকারকে দিয়ে গেছে, রাজ্য সরকারের পুলিশ এর জন্য আছে, ট্যাক্স পেয়ারদের বেতন পায়। এবং আগে সিআরপিসি আইপিসিতে ছিল, এখন বিএনএস আছে। কোন ঘটনায় কি করতে হবে বলে দিয়েছে ভারতের পার্লামেন্ট বিএনএস এ। এটা যদি এক না করে কি করবে?
মার খাওয়ার পরে চিকিৎসাটুকু পেলো না, আপনারা কি এইমসে নিয়ে যাচ্ছেন?
এইমসে নিয়ে যাচ্ছি, ওনার বিরুদ্ধে মামলা করেছে, তার লিগ্যাল প্রোটেকশন ইউনিয়নের লয়াররা দেবে, আমি কোঅর্ডিনেট করে দেবো। ওনার অফিসের সঙ্গে, বসেদের সঙ্গে ওরাও কথা বলেছেন, আমিও কথা বলেছি এখান থেকে কমিশনারের সঙ্গে। আমি বলেছি আপনারা লোকালি প্রোটেক্ট করুন under the leadership, under the মানে এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ফিনান্সের আন্ডারে। যদি দরকার হয় আমি প্রিন্সিপাল সেক্রেটারি ফিনান্সের সঙ্গে কথা বলবো, অনারেবল মিনিস্টার নির্মলাদির সঙ্গে কথা বলবো, কিন্তু সেটা দরকার হবে না। ওনার যারা এখানে কমিশনার বা অন্য যারা আছেন তারা আমাকে খুব গুড রেসপন্স করেছেন, আমরা ফুল আছি। দেখুন ওনাদের কলিগরা সবাই ছুটে এসেছেন, বেঙ্গল অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি নজরুল ভাই নিজে ছুটে এসেছেন, সকলে মিলে নৌসাদ ভাই ছুটে এসেছেন। তা আমাদের সকলে মিলে ওনার কলিগরা পুরো পাশে দাঁড়িয়েছে। আর আমিও as a leader of opposition এসেছি। সরকার যখন কোনো লোককে প্রোটেকশন দিতে পারে না, তখন লিডার অফ অপোজিশনের কাজ হচ্ছে তার পাশে দাঁড়ানো।
এই অবস্থা, ওনারা কি ওই বাড়িতে থাকতে এখন ভয় পাচ্ছেন? আতঙ্কে কি মানে বাড়িতে থাকতে ভয় পাচ্ছেন?
এরা কলকাতা থাকতেই আনসেফ। কিছুদিন আগে আপনারা দেখেছেন মেডিকেল কলেজ দুর্গাপুরে আইকিউসিটিতে ওই উড়িষ্যার বাবা কি বলেছে যে আমার মেয়েকে এখানে পড়াবো না। এরা বলে দেবে চিঠি লিখে যে আমি এখানে ফ্যামিলি রাখবো না, সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে চলে যাবে অন্য জায়গায়, সেফ জায়গায় নিয়ে চলে যাবে।
কিন্তু বাংলায়
কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব। এরা যে কাজটা করে এ তো দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে করে, মানুষের স্বার্থে করে।
কি ইমিডিয়েট কেন্দ্র শাসন দরকার?
না, সেগুলো তো অন্য কথা, এদেরকে রেখে এসব না বলাই।
চেতলায় খুনের ঘটনায় যে দুজনকে গ্রেফতার করা হয়েছে তারাও সব স্থানীয় বাসিন্দা, এলাকারই লোকজন।
I am not comment any political. জায়গাগুলো সব হাতের বাইরে চলে গেছে, গুন্ডাদের হাতে চলে গেছে, গুন্ডাদের হাতে চলে গেছে। পুলিশের এই যে inaction, it's not good, not good. Rajiv Kumar DGP should answer. সব ইস্যুতে press করেন উনি, press করুন সুপ্রতিম সরকারকে দিয়ে, জাভেদ শামীমকে দিয়ে press করুন।